Usman Hadi মরার পরে পাবলিক যেইভাবে চিনতে পারছে, তাকে মরার আগে কিন্তু কেউ চিনতে পারে নাই। তা হাদি ভাইয়ের কি ফুলে ফেরেশতারা তার উপরে তাওয়াফ করবে নাকি কোরআন শরীফের তেলাওয়াতে? এখানে কালকে জানাজায় আসতে চাচ্ছিলাম, কিন্তু কালকে আমারই একটা লোক ফজরের 5টার সময় মারা যায়, যার জন্য আমি আসতে পারি নাই হাদি ভাইয়ের জানাজায়। তো এখন আমি আজকে আসছি যে ওনার কবরে একটা ফুল দিব এবং মাটি দিব এবং 1 ঘন্টা কোরআন শরীফ হাত তুলে দোয়া করব। এখন তারা বলতেছে ঢোকা যাবে না। তা আমি বললাম যে আগেই নিরাপত্তাটা কোথায় ছিল? মৃত ব্যক্তির জন্য কি নিরাপত্তা না জীবিতর জন্য নিরাপত্তা? তো বলতেছে ভাই উপর মহলের পারমিশন নিয়ে আসেন। কই যাবো? এই অফিসের নাম বলো।
Proctor office.
Proctor অফিসে যাইতে হবে। প্রক্টর অফিসে গেলাম, প্রক্টর অফিসে একজনে বললাম, তো উনি বলতেছে ভাই ফুলটা আপনি ওনাদের হাতে দিয়ে যান, ওনারা দেব। তো আমি তাহলে বলেন 1 ঘন্টা কোরআন শরীফ তেলাওয়াত করতে, আমি শুনে চলে যাই, ফুলটাও দিয়ে দিচ্ছি। তো উনি তো 1 ঘন্টা কোরআন শরীফ পড়তে পারবে না, তাইলে ওনারা কেন আমি ফুলটা দিলাম, তো লাভটা কি? পরে বলতেছে ভাই দেখেন আপনি তো এখান থেকেও করা যায়, হ্যাঁ দূর থেকে করলেও দেওয়া হয়। তা আমি ধরেন 8 লাখ টাকা লাগে সৌদি আরবে হজ উমরা করতে, তো হজ উমরা তো সবাই করতে পারে না, আর যারা করতে পারে তারা যায়, অনেকে আবার থাকতেও সামর্থ্য যায় না। তা হাদিবাড়ির কাছে আসার মতো পকেটে আমার ভাড়া আছে, তাই আমি এখানে আসছি। এখন ওনারা কইছে না ঢোকা যাবে না। তো কই প্রক্টর অফিসে যাও, প্রক্টর অফিসে গেছি, উনি অনেক বড় একটা অফিসারের নাম বলছে, কি নাম কি ওটা জানেন তো না? বিসির কাছে যাইতাম বেশি, উনি ফট করে আবার ফিরাইছে। উনি কইতাছে কালকে কেন আসেন নাই? যখন আমি গেলাম কালকে আমার লোক একটা 5টার সময় মারা গেছে ফজরের, তো তার বাবার লাশ সে ঢাকা থেকে নিয়ে যেতে পারতো না যদি আমি তার এগেনস্টে তার ডিউটিটা না করে দিতাম, নোমানটেরি, ঠিক আছে, গ্রুপের অফিসে। তো পরে কইতেছে আপনি আবার ওইনে যান না, তো উনি তো আটকে গেছে আমার প্রশ্নে। তখন আপনি এই শাহবাগ থানায় যান, তো শাহবাগ থানায় যাবো। এখন এরা কইতেছে যে এই না আরেক কানে, তো বিষয়টা হলো থানায় যায় আর লাভ নাই, কারণ এখানেই 4টা রাউন্ড খাইছি।
মানে আপনারা ঘুরে ঘুরে
দাঁড়ান, তো আমি 4টা রাউন্ড খাইছি এখানে গেট তালা মারা। তো আমরা আসছি কিসের জন্য? কারণ উসমান হাদি মরার পরে পাবলিক যেইভাবে চিনতে পারছে, তাকে মরার আগে কিন্তু কেউ চিনতে পারে নাই। আর তারার বিষয়টা হয়েছে কি জানেন, তারা এখন গেট বন্ধ করে বলতেছে যে পৃথিবীর সবচেয়ে হাই সিকিউরিটি মানে জাপান সেক্রেটারি এখন জ্বালাইতেছে। বাইরে এখন মরছে, এখন মানুষ কি উন্মুক্ত থাকবে এটা? কারণ তাদের এখান যদি বন্ধ থাকে, একটা মানুষকে আইসা এক লোক যখন 1 ঘন্টা কোরআন শরীফ পড়বে, তো তুই ফুল দিতে পারছিস তো 1 ঘন্টা কোরআন শরীফ পড়ে তো সেটা পারবি না, তাহলে আমি তারা থেকে চলে যাই 1 ঘন্টা, তুই পড়তে আমি শুনি। এখন আমার কথা হলো সে ফুল দিবে, সে কোরআন শরীফ পড়তে পারবে না। আচ্ছা হাদিবের কি ফুলে ফেরেশতারা তার উপরে তাওয়াফ করবে নাকি কোরআন শরীফের তেলাওয়াতে? তো এখন এইগুলি আপনাদের কাছে বলে গেলাম, আপনারা দেখেন ওরা এইভাবে আটকায় রাখছে গেটমেট। আমি চলে যাচ্ছি, আর বাকি নিউজটা আমি আর কইলাম না কেন, মানে এদেরকে কি বলবো, সবাই করে রাজনীতি, আমরা তো কোনো রাজনীতি করি না, কোনো দলেই না। তা আমরা কেন আসছি? সাধারণ জনগণ। এ আমার পাশে এই যে এই ভাই আছে, উনি বহুত দূর থেকে আসছে, ওনার আমি চিনি না। তো উনি দেখো ভাই আমি এক মুঠ মাটি দিতে আসছি।
আমি আপাতত গাজীপুর থেকে আসছি।
আল্লাহ হাফেজ।
কি অবস্থা দেখলেন এখানে? এখানে আসলাম।
আচ্ছা এই ফুলটা আপনারা রেখে দেন, লাস্টে এই সাংবাদিক ভাইদেরকে।